লিওনেল মেসি নেই, আনহেল ডিমারিয়াকেও আর পাওয়া যাবে না। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের আর্জেন্টিনার সবশেষ ম্যাচ ছিল অনেক প্রত্যাশা আর প্রশ্নের। সেই ম্যাচটি বেশ ভালোভাবেই জিতেছে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ঘরের মাঠে 3-0 গোলের জয় দিয়ে স্ক্যালোনির নতুন আর্জেন্টিনা নিজেদের জানান দিয়েছিল দারুণভাবেই। আলবিসেলেস্তাদের হয়ে গোল করেছিলেন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকলিস্টার এবং দুই ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ এবং পাওলো দিবালা। পরের ম্যাচের জন্য কলম্বিয়াতে এরই মাঝে পৌঁছে গিয়েছে আর্জেন্টিনা ফুটবল দল। তবে কলম্বিয়া ম্যাচের আগে ইনজুরির শঙ্কাও মাথায় রাখতে হচ্ছে আলবিসেলেস্তাদের। গত ম্যাচে গোল পাওয়া অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও নিকোলাস গঞ্জালেস ইতিমধ্যে ইনজুরির শঙ্কায় রয়েছেন। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ইনজুরির কারণে চিলির বিপক্ষের ম্যাচে পুরো সময় খেলতে পারেননি। অন্যদিকে অ্যাঙ্কেল ইনজুরিতে পড়েছেন নিকোলাস গঞ্জালেস। যদি তাদের ইনজুরি বড় আকার ধারণ করে তাহলে নিশ্চিতভাবেই বলা যায় এটি আর্জেন্টিনার জন্য দুঃসংবাদ হবে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।